Cigarette খাওয়া কোনো নেশা নয়, কিছু কিছু ছেলের অপূর্ণ ভালোবাসা। প্রতিটা ছেলের সিগারেটের ধোঁয়াই জানে তার মনের কথা, সিগারেটই জানে প্রতিটা ছেলের ব্যর্থতার কথা। সিগারেট কোনো কাগজে মোড়ানো তামাক নয়, সিগারেট একটা ছেলের না বলা কষ্টের বাস্তব রূপ। সিগারেট খেয়ে ধোঁয়া ওড়ানোটা কোনো স্ট্যাটাস বা স্টাইল নয়। প্রতিটা সিগারেটে মিশে থাকে একরাশ দুঃখ আর কিছু না পাওয়ার কষ্ট। ছেলেদের সিগারেট দ্বারা দর্শিত কালো ঠোঁটগুলোর পেছনে একটা মেয়ের মিথ্যে ভালোবাসা জড়িয়ে থাকে। দশ টাকা সিগারেট খেয়ে সবাই ধোয়া ওড়ায় না, কেউ কেউ জমে থাকা কষ্টগুলোকে ভুলে থাকার চেষ্টা করে, আবার কেউ জমে থাকা কষ্টগুলোকে সিগারেটের আগুনে পুড়িয়ে ফেলার চেষ্টা করে। যে ছেলেরা সিগারেট খায় তারা কখনো কাউকে কষ্ট দিতে পারে না, নিজের কষ্টে নিজেই ধুকে ধুকে মরে। কিছু ছেলে সিগারেটের ধোঁয়ায় খুঁজে বেড়ায় তার অতীতের স্মৃতিগুলো, আবার কিছু ছেলে সিগারেটের ধোঁয়ায় ভুলে থাকতে চায় সব কিছু। সিগারেট খাওয়া ছেলেগুলোকে পৃথিবীর সবাই ঘৃণা করে। একবারও কি জানতে চেয়েছেন সিগারেট খাওয়া ছেলেগুলোর মনে লুকিয়ে থাকা কষ্টগুলোর কথা? প্রতিটা ছেলেই চায় তার মন নামক হৃদয়টাকে কেউ একজন ভালোবাসুক, হয়তো একটু ভালোবাসা, হয়তো একটু আদর, হয়তো একটু যত্ন। এই অল্প কিছু চাওয়া পাওয়ার জন্য ছেলেটা আজ নেশাগ্রস্ত। জেস্টি মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়। বন্ধু, নেশা করে দেবদাস হয়ে নই, বাঁচতে হলে বীর পুরুষের মতো বাঁচতে হবে। তাই সবশেষে ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখা হবে কোনো একটি সুন্দর রোমান্টিক ভিডিওতে।